ছোট্ট ছেলে জয়কে নিয়ে ঘুরতে গিয়ে একই দেখে অদ্ভুত কাণ্ড করল অপু বিশ্বাস। অপু বিশ্বাসের কাণ্ড দেখে হেসে ফেলল জয়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বলিউড সিনেমার তারকা অভিনেত্রী অপু বিশ্বাস ক্যারিয়ারের এ পর্যায়ে তিনি চলচ্চিত্র নিয়ে আলোচনায় না থাকলেও নিজের পরিবার, ব্যবসা ও শোরুম উদ্বোধন নিয়ে সবসময় আলোচনায় থাকে নায়িকা। ব্যস্ত সময় পার করছে সব কিছু মিলিয়ে। তাই তো হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও ছেলে জয়কে সময় দিতে ভোলেন না অপু বিশ্বাস। তাই তো দেখা যায় ছোট্ট ছেলে জয়কে নিয়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ান অপু বিশ্বাস। তাই তো এবার ঈদ উপলক্ষে ছোট্ট ছেলে জয়কে নিয়ে ঘুরতে এসে অদ্ভুত এক জিনিস দেখে চমকে ওঠে অপু বিশ্বাস। দেখা যায় অপু বিশ্বাস সাপের মতো দেখতে একটি মাছকে দেখে প্রচণ্ড ভয় পায়, অনেক চমকে ওঠে আর এইটা দেখে হেসে ফেলে জয়।